সারা বাংলাদেশের মানুষদেরকে ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী করে, ভারত বিদ্বেষী করে অবশেষে বাংলাদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কি নাম, কি পদবি, নিরাপত্তা উপদেষ্টা। অতীতে কখনো বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ছিল এরকম আমরা শুনি নাই, কিন্তু হঠাৎ করে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা শুনলাম নিরাপত্তা উপদেষ্টা পদ আছে বাংলাদেশে এবং সেই পদে একজন ব্যক্তিও আছে। দুর্ভাগ্যক্রমে সেই ব্যক্তি বাংলাদেশের কেউ না, আমেরিকার একজন নাগরিক খলিলুর রহমান উনি। এখন বিষয়টা খুব ইন্টারেস্টিং যে গোটা বাংলাদেশকে অন্তর্বর্তীকালীন সরকার এই গোটা বাংলাদেশের মানুষদেরকে প্রচণ্ড রকম ভারত বিরোধী করে, ভারত বিদ্বেষী করে এখন কথা নাই বার্তা নাই সেই ভারতেই কি একটা সম্মেলনে যাচ্ছে, তাও আবার অজুহাত দেখাচ্ছে ভারত নাকি আমন্ত্রণ করছে কলম্বো সিকিউরিটি এনক্লেভ না কি জানি একটা সম্মেলন, ভারতীয় মহাসাগরীয় যে দেশগুলো আছে তাদের একটা এই ধরনের সম্মেলন হয়। তো ওই জায়গায় এই ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল বাংলাদেশের এই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আমন্ত্রণ জানিয়েছে এবং সেই হেতু সে নাকি খুব শীঘ্রই অলরেডি যাবে ভারতে। বর্তমানে যদি আমরা শুনি যে এই খলিলুর রহমান কাতারে না দুবাই কোথায় গেছে এবং সেখানে নাকি অলরেডি অজিত ডোভালের সঙ্গে মিটিং সিটিং করে কথাবার্তা কি জানি বলছে। এইটি আমরা কিন্তু কোনোভাবেই বুঝতে পারলাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমাদেরকে শিখিয়েছে কিভাবে ভারতের চোখে চোখে রেখে কথা বলতে হবে এবং একই সঙ্গে এই যে ভারতের শত্রু পাকিস্তানকে ডেকে এনে, খালি ডেকে আনা তো না, প্রতিদিন কিন্তু পাকিস্তান থেকে সেনাবাহিনীর কোনো না কোনো অফিসার আসতেছে, তারপরে আইএসআই শুনছি তার লোকজন আসছে এবং not only that, ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও হতো, ভারতে প্রতিনিয়ত যারা জঙ্গি হামলা করে এবং জঙ্গি হামলার ছক যারা তৈরি করে অলওয়েজ, সেই জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবা তাদের নেতা টেতারাও নাকি বাংলাদেশে ভ্রমণ করছে এবং তাও বাংলাদেশের সরকারের সম্মতিক্রমে বিভিন্ন ইসলামী সংগঠন তাদেরকে দাওয়াত দিয়ে আনছে। তো এইগুলো করে করে বাংলাদেশের মানুষের মনের মধ্যে তো তারা একটা বিশাল সাহস সঞ্চয় করছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে এবং তার অনুপ্রেরণায় আমরা কিন্তু আশায় বুক বাঁধছিলাম যে ভারতের কোনো পরোয়া না করে, তাদের কোনো সাহায্য সহযোগিতা না নিয়ে আমরা মাথা উঁচু করে বেঁচে থাকব। বাংলাদেশে এমন একটা পরিস্থিতি তৈরি করব যে ভারত পর্যন্ত তাকিয়ে থাকবে এবং ঈর্ষায় ঈর্ষান্বিত হবে। বাংলাদেশে ইসলামী যে দলগুলো আছে তাদেরকে নিয়ে বাংলাদেশে একটা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করে এমন পর্যায়ে নিয়ে যাব বাংলাদেশের উন্নতি, যেটা দেখে শুধু ভারত না, গোটা পৃথিবী তাকিয়ে থাকবে এবং গোটা পৃথিবীতে বাংলাদেশ হবে একটা রোল মডেল। এবং সেখানে আমরা ভারতকে কোনো পাত্তা দেবো না। কী কারণে ভারতকে পাত্তা দেবো? কারণ এ ভারত কি বাংলাদেশের কোনো মঙ্গল চায় নাকি? না, চায় না। তারা তো সারাক্ষণ তাদের ধান্দা কীভাবে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে এবং বাংলাদেশের উপরে তাদের প্রভাব বিস্তার করবে, এবং যেটা অবশ্যই অবশ্যই বাংলাদেশের অবশ্যই সামনের দিকে চলার জন্য অনুকূল না। কারণ ভারত কি আর বাংলাদেশের ভালো চাইবে? যদিও বাংলাদেশের মানুষ যারা নাকি মমিন মুসলমান, তারাও তো ধর্মীয় কারণে ভারতের মানুষের ভালো চায় না। তো স্বাভাবিকভাবে এটা যখন ভারতের লোকজন জানবে, তখন তারাও তো বাংলাদেশের ভালো চাইবে না, তাই না? তো এই জিনিসটা এতদিন তো জোড়াতালি মার্কা, জগা খিচুড়ি মার্কা দিয়ে মানে এভাবে চলছিল চলছিল, আমরা প্রকৃত সত্য কিন্তু আবিষ্কার করতে পারছিলাম না। অবশেষে আমাদের আকাশে উদিত হলেন একেবারে ধ্রুব তারার মতো ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি এসে আমাদেরকে দেখালেন আমরা কোনোভাবেই ভারতের আনুকূল্য অথবা সাহায্য অথবা সহযোগিতা অথবা বন্ধুত্ব কোনো কিছুর আমাদের দরকার নেই। আমরা যদি শুধুমাত্র পাকিস্তানের সাথে বন্ধুত্ব করি এবং পাকিস্তান থেকে খাঁটি যে ইমানদার যে বান্দাদের জঙ্গি সংগঠন আছে তাদেরকে যদি বাংলাদেশে আমদানি করি, তাহলে বাংলাদেশের মানুষ আরও ধর্মান্ধ হবে, আরও জিহাদি হবে এবং তখন ভারত ভয়ে থর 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 করে কাঁপতে থাকবে। কারণ আমরা তো জানি যে ভারত এমনিতেও ওই যে পাকিস্তানের যে জয়শি মোহাম্মদ, তারা লস্কর ই তৈবা, এদের যে জঙ্গি টঙ্গি আছে তাদের ভয়ে কিন্তু সারাক্ষণ থর থর কম্পমান থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে সেই জয়শি মোহাম্মদ অথবা তেহরিকি না, তেহরিকি তালিবান না, জয়শি মোহাম্মদ এবং লস্কর ই তাইবার তাদের যে নেতা টেতা বাংলাদেশে আসছে, বাংলাদেশের মানুষদেরকে নানা রকম গেরিলা ট্রেনিং দিবে, কীভাবে সহিংসতা করতে হয়, তারপরে সন্ত্রাসী আক্রমণ চালাতে হয়, এগুলো ট্রেনিং ট্রেনিং দিবে। এবং বাংলাদেশের ভয়ে এই ভারত সারাক্ষণ থর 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 করে কাঁপতে থাকবে, তাই না? আমরা তো সেভাবেই গত 14-15 মাস ধরে মানসিকভাবে রেডি হচ্ছিলাম। কি ভয়ঙ্কর অবস্থা, কি ভয়ঙ্কর অবস্থা, কথা নাই বার্তা নাই। এখন সেই ভারতের কাছে, মানে ভারতে এখন এই খলিলুর রহমান, তাকে এখন প্রেরণ করা হচ্ছে কি কারণে? ভারত যদি তাদের ইন্টারেস্টে বা তাদের স্বার্থে, তারা তো ডাকবেই। তারা চিন্তা করছে এতদিন বাংলাদেশের উপরে তাদের একটা প্রভুত্ব বজায় ছিল শেখ হাসিনার 15-16 বছরের আমলে, তাই না? তো তখন থেকেই তো বাংলাদেশের মানুষ নিজেদেরকে ভারতের অধীনস্থ মনে করত এবং তারা স্বাধীনতার জন্য ছটফট করত, যেটা নাকি জামায়াত ইসলামী অলরেডি বলছে যে ভারতের সাথে একটা যুদ্ধ করে তারপরে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করে তারা মুক্তিযোদ্ধা হবে এবং তারাই হবে খাঁটি মুক্তিযোদ্ধা, এটাই। এবং আমরাও কিন্তু ওই আশায় কিন্তু আমরা আশান্বিত হয়েছিলাম। আমরা ওই স্বপ্নকে বুকে লালন করে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম কিভাবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করব।
কিন্তু এখন এটা কোন ধরনের কথা? যে সরকার আমাদেরকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে নতুনভাবে বাংলাদেশকে স্বাধীন করার স্বপ্ন দেখালো, সেই স্বপ্নের মুখে ছাই দিয়ে এই যে খলিলুর রহমান কথা নেই বার্তা নেই এই যে ভারতে চলে যাবে, এখনও যায় নাই, এখন নাকি কাতার না কোথায় গেছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানেও কিন্তু এই যে এই অজিত দোভাল, অর্থাৎ ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা, তার সাথে নাকি মিটিং সিটিং করছে, কী কারণে বুঝলাম না। তো প্রশ্ন হচ্ছে যে ভারত তো তার নিজ স্বার্থে ডাকতে থাকবেই, ভারতের হাত থেকে যদি বাংলাদেশ বের হয়ে যেতে থাকে তাহলে তারা কি এটাকে সহজে ছেড়ে দিবে নাকি? তারা তো চাইবে যে ঠিক আছে, যে কোনোভাবে ছলে বলে কলে কৌশলে বাংলাদেশকে হাতের মুঠোর মধ্যে রাখতে, তো তারা তো অবশ্যই ডাকডুক দিবে যে আসো কথাবার্তা বলো, তোমরা উল্টাপাল্টা আচরণ করছো কেন, তোমরা পাকিস্তানের মতো একটা সন্ত্রাসী এবং ভিখারি রাষ্ট্রকে ডেকে এনে তোমরাও কি সন্ত্রাসী এবং ভিখারি রাষ্ট্রে পরিণত হবে? ভারত কিন্তু এই ধরনের মুখরোচক কথা বাংলাদেশকে বলবে এবং তারপরে বলবে যে আসো আমাদের সাথে আলাপ আলোচনা করো। তো এই রকম ডাক দিলেই সেখানে তো তীব্রভাবে ঘৃণাভরে প্রত্যাখ্যান করতে হবে, তাই না? সেটা না করে এই যে একেবারে ডাক দিল আর মিউ মিউ করতে করতে একেবারে দৌড়ে খলিলুর রহমান এই যে এই ভারতে যাবে অজিত দোভালের কাছে, তো এইটা তো আমাদেরকে ভীষণভাবে হতাশ করলো। এইটা শোনার জন্যে এবং দেখার জন্যে বা এটা দেখানোর জন্যে কি আমরা এতদিন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে সমর্থন দিয়েছি বলেন? এটা তো আমাদের জন্য প্রচণ্ড রকমভাবে একটা অপমানকর ব্যাপার। তাহলে এরা কোথায় নিয়ে যেতে চাচ্ছে আমাদেরকে? ভারত বিরোধী ন্যারেটিভ দিয়ে, স্লোগান দিয়ে আমাদেরকে উত্তেজিত করলো এবং এখন তারা নিজেরা গিয়ে তাদের সাথে খাই খাতির করার চেষ্টা করছে। তাহলে মাঝখান দিয়ে আমাদেরকে ভারত বিরোধী কেন করলো? আমাদেরকে ভারতের প্রতি তীব্র বিদ্বেষী হিসাবে কেন গড়ে তুললো? এইটার আমি উত্তরটা চাই। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।